Hello guys, good morning, welcome back to our channel Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখন বেজে গেছে 7:30। এই যে দেখি না, 7:30, 7:40। আমি অনেক আগেই উঠেছি, আর আজকে অফিসে যাবে, তাই জন্য ভাত একদিকে আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটা চচ্চড়ি মতো কিছু করবো হয়তো, আর ডিম ভেজে দেবো। আর বেশি কিছু করার টাইম পাবো না, ওকে 10টার মধ্যেই যেতে হবে অফিসে, তার মধ্যে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। আর আমার মেয়ে তো ছোট, মেয়েকে নিয়ে তো কিছু করা যায় না একা একা, তাই ও থাকাকালীন আমি সমস্তটাই করে নিই। তো চলো ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকো।
তো এবারে আমি ঘর ঝাড় দিয়ে নিলাম। আমার মেয়ে ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছিল, তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। আর আমার আগে মনে হয় কাকিমা ঘর ঝাড় দিয়ে গেছে, উনি 5টার সময় ওঠে, তাই জন্য কাকু খুব বকাবকি করে, কাজে বউ আসে তাও উনি শোনে না, বাড়িঘর ঝাড় দিয়ে একদম পরিষ্কার করে রেখে দেয়। এবারে দেখো আমি ঝাঁটাটা জায়গায় রেখে দিয়ে বাইরের আবহাওয়াটা তোমাদের দেখাচ্ছি। অত সকালেও রোদ ঝকমক করছে সব জায়গায়। তো এবারে ঘর মোছার পালা। দেখো বালতিতে আমি ন্যাতা নিয়ে নিয়েছি, এবার ফিনাইলটা দিয়ে নেবো। ফিনাইলটা নতুন আনা হয়েছে, ভালো গন্ধ আছে। আর এই যে দুটো নুড়ি দেখছিলে, কালকে যে বাইরে গেলাম সেখান থেকে আমি ঘুরিয়ে পেয়েছি। আর ঘরটা এবারে ভালো করে মুছে নেব। মুছে নিয়ে এবার আমি দাঁত মাজতে যাব। দাঁতটা মেজে নিই তাড়াতাড়ি করে, এদিক ওদিক ঘুরে ক্যামেরা ধরে ধরে দাঁত মাজছিলাম।
তো বন্ধুরা সকালে এই যে উষ্ণ গরম জল করেছি নুন দিয়ে, ওকে দেবো। ওর কাশি হচ্ছে খুব, গলা করে একটু রিলিফ পায়।
Thank you.
Good morning জানিয়ে দাও বন্ধুদের।
Good morning.
ও সবে একটু আগেই উঠেছে, আমার মেয়ে এখনও ঘুমোচ্ছে,
আমাদের অ্যাটম বমটা এখনো ঘুমোচ্ছে, আমার গলার অবস্থা খুবই খারাপ কালকের থেকে।
তাই জন্য আমরা কাজ করতে পারছি শান্তিতে। হ্যাঁ, কাশি হচ্ছে খুব, ফুসফুসে কাশি।
দেখা যাক এইটা ওই টোটকাটা করে যদি কিছু রিলিফ পাওয়া যায়।
তো গাইস সকাল সকাল একটা পাওনা হলো, আমের চাটনি দিয়ে গেল কাকিমা। কাকিমাকে কালকে ওই লাউ চিংড়ি দিয়েছিলাম, তার জন্য খালি বাটি দিতে পারছিল না বলে সকালে হয়ে গেছিলো, আমাদেরকে দিয়ে গেল এক্ষুনি আমের চাটনি, এই ভালোই হলো। তো বন্ধুরা আমি তরকারি মানে বসিয়ে দিয়েছি, চচ্চড়ি জল দিয়ে দিয়েছি কষে। এবারে যাব এই যে সন্টুর জামা প্যান্টগুলো পরেছিল সেগুলো কাচবো, কেচে তাড়াতাড়ি করে স্নান করে নিতে হবে। আমাদের দাদা আবার অফিসে যাবে, তো কেচে নিয়ে আর ওদিকে তরকারি ফুটছে। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। তো আমার এই জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে, এই যে বাইরে কেচেছি। এবারে বালতিটা আমি বাথরুমের ভিতর ঢুকিয়ে রেখে দিই, স্নান করতে হবে।
মেলে ফুটছে, এই যে হয়নি এখনও। আর আমার মেয়ে এখনও ওঠেনি ঘুম থেকে, অনেকক্ষণ ঘুমাচ্ছে আজকে, তাই জন্য আমি কাজগুলো তাড়াতাড়ি ঝটপট করে সেরে নিতে পারছি। ও উঠলে দুধ খাওয়াবো, বিছানা গোছাবো, এই সমস্ত কাজগুলো আছে। স্নান হয়নি, চচ্চড়িটা হয়ে এসছে, এটা নামিয়ে আমি তারপরে স্নান করতে যাব। গিয়ে তোমাদের দাদার টিফিন গুছিয়ে দেবো আর ওকে খেতে দেবো, ও স্নান করে আসবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখিয়ে দিই, কাকিমা রান্না করছে আর কাকু এদিকে গাছের আম দিয়ে আম সত্ত্ব বানাচ্ছে। দেখো কত সুন্দর আম, আমগুলো বেশি পেকে গেলে মিষ্টি হয়, কিন্তু এখন টক আছে বলে আম সত্ত্ব করে নিচ্ছে। আর ওদিকে তোমাদের দাদা বই নিয়ে বসে আছে, এই যে হাই করে দাও। দেখো আমার মেয়ে যে উঠে পড়েছে, সবে উঠলো। গুড মর্নিং করে দাও। ও good morning Bablu, good morning করে দাও। গুড মর্নিং বন্ধুরা, হাই বন্ধুরা। এই যে
বন্ধুরা, আমার মেয়ে দেখো সকালে উঠেই হাসছে, ও কোনোদিনই কাঁদে না, তো এটা একটা ভালো দিক বলা যেতে পারে। তো বন্ধুরা দেখো, আমি এদিকে দুধ রেডি করছি আমার মেয়ের জন্য খাওয়াবো বলে, আর বিছানা গোছাচ্ছিলাম, আর ওর বাবা ওকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে, কি পাগলের মতো বক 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 করছে, গুড মর্নিং বলতে বলছে মেয়েকে। আর মেয়ে তো এদিক ওদিক দেখেই যাচ্ছে, ঘুম থেকে উঠেছে সবে। দেখো মুখটা দেখো কি দুষ্টুমির মতো লাগছে না দেখতে। বাইরে বেরিয়ে যেই দেখেছে রোদ, অমনি ঝটপট করে পালিয়ে যাওয়া আসার জন্য, ঘরের মধ্যে আসার জন্য রেডি হয়ে আছে। দেখো পালিয়ে আসছে ঘরের মধ্যে। আমার তো দেখে কি হাসি লাগছিল ভিডিওটা। এই দেখো কী সব বক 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 করছে। আর আমি ওদিকে কাজ বাজ সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ওকে সাদা মতো কী দেখছো, ওটা হচ্ছে রাত্রিরে আমি পাউডার লাগিয়েছিলাম, কপালে ঘামাচি বেরিয়েছে তার জন্য। তো চলো
বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে বিছানা গোছানো হয়ে গেছে। এবার আমার মেয়েকে দুধ খাওয়াবো। এই যে দুধ গুলে রেখেছি, একটু হাই করে দাও। নমো, ও নমো করছে, এই যে গোপাল ঠাকুরটাকে নমো করবে শুধু সকাল বিকেল, শোয়ার সময়, চান করার সময়। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু।
তো আমার স্নান হয়ে গেছে, এবার আমি এক এক করে ফুল তুলে নেব। প্রথমে জবা ফুল দুটো তুলেছি, আর এরপরে টগর ফুল তুলবো, তারপরে শিবের জন্য আকন্দ ফুল তুলবো। অল্প ফুল তুললেই হয়ে যায়, আমি অল্পই তুলে, আমাদের সিংহাসনটা তো ছোটো, আর কাকিমাও পুজো দেবে তার জন্য ফুলও রেখে দিতে হয়। তো এবারে ফুল তুলে নিয়ে ঘরে যাচ্ছি, ঠাকুরকে পুজো দেবো বলে।
বন্ধুরা, আমি ঠাকুরকে পুজো করে নিয়েছি, এই যে। আর এখানে নিচে ধূপ দিয়েছি, ধূপ দেওয়ার জায়গা নেই বলে।
আর তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, সেও রেডি হচ্ছে, বেরোবে।
তো এবারে দেখো প্রত্যেক দিনের মতো আমার মেয়ে ওর পাপার কাছে যাওয়ার জন্য অস্থির খাচ্ছে, কারণ সে জামা প্যান্ট পরেছে, পরে অফিসে বেরোবে, তাই সে চশমা পরে বেরিয়ে পড়ে বাবার সাথে বাইক চড়বে বলে। ওর এটা প্রত্যেক দিনের নেশা, না নিলে তো বিশাল কান্নাকাটি করে। তো ওর বাবা এই বেরিয়ে যাচ্ছে বাইক নিয়ে, আর ও যাওয়ার জন্য অস্থির খাচ্ছে। ওর মুখটা শুধু দেখো কেমন হয়ে আছে নেয়নি বলে, শুধু পাপার দিকে তাকিয়েই আছে যে কখন নেবে কখন নেবে। কিন্তু শেষ পর্যন্ত বাইক চড়া হয়নি, কারণ বাইকে রোদ লেগে প্রচণ্ড গরম হয়েছিল।
এখন 10:30 বাজতে যায়, ওর পাপা চলে গেল এইমাত্র। আর ওর দিদুন এই যে কলা দিয়েছে খাওয়ার জন্য ওকে।
কলা খাওয়া দাওয়ার পর এবারে চলে গেল দিদুনের কাছে। দিদুনকে মুড়ি খেতে দিচ্ছে না, শুধু টানছে ধরে বাইরে নিয়ে যাওয়ার জন্য বায়না করছে। আর ও দিদুন বাইরে রোদ বলে সে নিয়ে যাবে না বলে এ করছে, আর ও পিছন পিছন শুধু ঘুরছে। দেখো নাইটি ধরে টানছে, আবার আমার কাছে চলে এসলো টিকটিকির ভয় দেখিয়ে, আমি নিয়ে চলে এসেছি। আবার কোলে উঠে পড়েছে, বাইরে যাওয়ার জন্য বায়না করছে। আর ও দিদুন ঘরে এসি চলছিল, তাই নিয়ে চলে গেল ঘরের মধ্যে। আর বিছানায় বসিয়েছে বলে আমি বলি হিসি করে দেবে, হিসি করে দেবে। আর ওর দাদানও বলছে যে হিসি করে দেবে, নিচে নামাও নিচে নামাও। ও দিদুন তো নামাবে না। শেষ পর্যন্ত আমার মেয়ে দাদানকে আপ করে দিচ্ছে, আমাকে আপ করে দিচ্ছে। কেন নামতে বললাম।
তো বন্ধুরা, আমার মেয়ের দুপুরের খাবারটা আমি জোগাড় করে নিই। এই যে চাল, ডাল, সয়াবিন আর সবজি দিয়ে আজকে একটু খিচুড়ি মতো বানিয়ে দেবো। আমাদের বাড়িতেও আজকে ডাল ভাত হয়েছে। আর এই যে ডিমটা দেবো ওকে। বন্ধুরা, আমার সব কাজ করা কমপ্লিট। দুধ দিয়ে গেছিলো, সেটাকেও ফুটিয়ে নিয়েছি। আর ওর দুপুরের খিচুড়িও হয়ে গেছে। এই যে আমরা দুজনে এবার খেলবো। ও একটু কার্টুন দেখবে ফোনে, আর কাকিমা ওদিকে আমসত্ত্ব বানাচ্ছে, মিক্সিতে আওয়াজ হচ্ছে শুনতে পাচ্ছ। কাকিমাও ব্যস্ত, আর আমরা ফ্রি হয়ে গেছি। ও আমার মতো বকছে। এটা হাই, ও আদর করছে, আমার আদর করছে, আদর করছে।
ও আমার ফোনে একটা ফোন আসে, ফ্লিপকার্টের দাদা ফোন করে। আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম সেটা নেওয়ার জন্য, তো গিয়ে আমি ফটাস করে নিয়ে নিই জিনিসটা। আর দাদা ঠিক আমাদের ঘরটা চেনে না, তাই বললাম একটু এগিয়ে গেলে আমার ঘরটা পড়বে, তুমি এগিয়েই যাবে।
দেখো বন্ধুরা, ওকে স্নান করিয়ে পাউডার টাউডার লাগিয়ে দিয়েছি। ও সেই পার্সেলটা নিয়ে খেলছে। এই দে, এদিকে দে।
যে দিদুন পাশে বসে আছে। এবারে একে খাইয়ে দেয়ে জব্দ করতে হবে, নাহলে আমি কোনো কাজ বাজ সারতে পারছি না। তো বন্ধুরা দেখো এখন বাজে এই যে 3:30, আর আমার মেয়ে উঠে পড়েছে। এই যে বম্মাইশ খেলছে, দুষ্টু দুষ্টু খেলছো তুমি? তুমি খেলছো?
তো দুপুরে রেস্ট নেওয়ার পর বসে পড়লাম গিফট আনবক্সিং করতে, মানে পার্সেলটা যে এসেছিলো সেটা আনবক্সিং করতে। আর আমার মেয়েকে দিয়ে আপ করাচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করো না বলে। এই যে পার্সেলটা খুলে দেখি কি আছে এর মধ্যে। ও আমি সেই দিয়েছিলাম একটা সেলফি স্টিক, সেটাই চলে এসছে। আমার ব্লগ করতে সুবিধার জন্য ওর বাবা কিনে দিয়েছে, এটা অর্ডার দিয়েছিল পরশু দিন, সেটা আজকে চলে এসছে। আর আমি সেটা দেখছিলাম কিভাবে কি করা যায়, কিভাবে কি শেখা যায় সেগুলো। আর ও বাক্স নিয়ে দেখো কায়দা কায়দা মারছে, এই যে এদিকে যেটা আছে সেটা সেগুলো খুলে ফেলছে। দেখো এবার আমি চুল টুল বেঁধে ফ্রেশ হয়ে ওকে বসলাম, নিয়ে বসলাম ডিম খেতে, কিন্তু একেবারে খেতে চাইছিল না, শুধু মুখ দিয়ে বের করে করে ফেলে দিচ্ছে। আর আমি আমাকে দেখে হাসছে, আর আমি ওকে ট্রেনের ভয় দেখাচ্ছি, টিকটিকির ভয় দেখাচ্ছি, তাও ও খাচ্ছে না, এতটা জেদি হয়ে গেছে। আর আমি ওকে বকছিলাম, বকলেও বেশি করে হাসে, আমাকে দেখে একেবারেই ভয় পায় না। তো আমি ভয় দেখাচ্ছিলাম আরও, ট্রেন আসছে ট্রেন আসছে করছিলাম, আর ও দেখে সেই বলছিল উ উ করছিল। তো শেষ পর্যন্ত একটা ডিম খায়নি, ওই যে দিচ্ছি দেখো, অর্ধেকটা খেয়েছিল, তাও ফেলে ফেলে দিয়েছে অনেক। তো এবারে রেডি করে নিয়ে বাইরে গিয়ে, তো হ্যালো গাইজ, গুড ইভিনিং। দেখো ওকে সাইকেলে বসিয়ে দিয়েছি আর দিদুন মাথা আঁচড়াচ্ছে। এবারে দাদান ওকে সাইকেল চালাতে লাগলো এবং ও আশেপাশে গাছের পাতাগুলো ছিঁড়তে লাগছে। তো দেখো এখন কাকু গাছগুলো পাতা বড় হয়েছে সেগুলো কাটিং করছে, কেটে এরকম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, এরকমভাবেই পরিষ্কার করে রেখে দেয়। আর কাকিমা সারা দুপুর বাগান পরিষ্কার করছে, তাই জন্য কাকু খুব বকাবকি করে। এই যে উপরে উঠে আর মেয়ে শুধু দাদানের কাছে যাবে বলে বায়না করছে। আর আমি জিজ্ঞেস করছিলাম কাকুকে এটা কী গাছ, কাকু বললো এটা দেবদারু গাছ, অনেক বড় বড় হয়, কিন্তু কাকু সেগুলো সাজিয়ে এরকম ছোটো ছোটো করে রেখেছে। আর মেয়ে পাতা, লঙ্কা গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ও গরু হয়ে গেছে একেবারে। এবারে ওর পাপা এসছে, তাই জন্য আমরা
কি আনন্দ, সঙ্গে সঙ্গে পাপা কাছে চলে গেল,
কোথায় ছিল? তুমি লেখাপড়া করছো তো বাবার সাথে? ও ও ও আমার
পেন নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
শান্ত যাই।
অফিস থেকে ফিরেছে সবে,
চলো চলো, দেখো আমার অ্যাটম বম কি করে আমার সাথে সবসময় জানো শান্ত।
ও পাপা চলে এসেছে, এবার আমাকে আর চিনবে না। চশমা পরছে, স্টাইল মারছে, চশমা পরে, পরিয়ে দাও।
আহ কি লাগছে। তো গাইস এখন বিকেলে একটু বাইরের দিকে বেরোবো, একজনের বাড়িতে যাব, জগদীশ দা। এখানে আসতে ওনার সাথে আমাদের আলাপ হয়েছে, খুবই কাছের মানুষ হয়ে গেছে। উনি না থাকলে হয়তো আমরা এখানে কিভাবে ঘর খুঁজে পেতাম, কিভাবে কি করতাম জানি না। তাই ওনাকে thanks জানাই, উনি ডাকলে আমরা না করতে পারি না। ওদের বাড়িতেই যাব। আমার মেয়েকে খুব ভালোবাসে তারা। আর এই যে আমরা তিনজনই বেরোচ্ছি এখন।
জেঠুর বাড়ি যাবে তো? জেঠুর বাড়ি সন্টু, জেঠুর বাড়ি কে যাবে?
তো চলো আমরা জেঠুর বাড়ি থেকে ঘুরে আসি। এই যে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে।
জেঠুর বাড়ি?
এই যে দাদার বাড়িতে চলে এসেছি, গেট দিয়ে ঢুকছি, দেখো কত সুন্দর বাড়ি। আর বাইরে আশপাশে পুরো সবুজে সবুজ। আর এরা বসে, এটা জগদীশদার বউ দিদি, দুজন বসে গল্প করছে। দিদি আসলে অফিসেই, ওদের অফিসেই চাকরি করে। আর আমার মেয়েকে নিয়ে দিদির মেয়ে বাইরে যাচ্ছে, আর ওরা বাচ্চারা বনু বনু করে ছুটে এসেছে। আসলে আমরা এখানেই থাকতাম, একটা কারণের জন্য আমরা অন্য জায়গায় শিফট করতে হয়েছে।
তো বন্ধুরা আমরা চলে এসেছিলাম 8:30টার দিকে, বাজার করে নিয়ে এসেছি কিছু সবজি। আর এসে আমি রান্না করেছি রুটি আর ঢ্যাঁড়স আলুর তরকারি আর মিষ্টি নিয়ে এসেছি, তাই খাওয়া হবে রাতে। আমার রান্না বান্না হয়ে গেছে, এবারে একটু বসে বসে ভিডিও এডিট করব। তো সব কিছু একা একাই করতে হয়, বুঝতে পারছো সবাই। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে এসে, ও তো আজকে দুপুরে তাড়াতাড়ি উঠেছিল, তাই জন্য ওকে দুধ খাইয়ে দিতে ও ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এইটুকুই রাখছি, আর বড় করছি না। তো please like, share and subscribe করে দেবে, আর আমার পাশে থাকো। তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো ভিডিওতে অনেক অনেক বেশি লাইক করে দিও। তো টাটা, গুড নাইট।